আসসালামু আলাইকুম, কবির টেক বাংলার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং কবির টেক বাংলার সাথে আছেন। একটি বিষয় আলোচনা করতে চাচ্ছি, যেটি হচ্ছে এসএসসি 2025 ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল পরীক্ষার্থীদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। আমি বলবো সব পরীক্ষার্থীকে এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। কারণ হচ্ছে আমি বিগত অনেকগুলো ভিডিওতে বলেছি আপনাদের যে পরীক্ষা অনেক ভালো হয়েছে, এত ভালো হয়েছে কিন্তু রেজাল্ট আসে নাই। কেন? এর পেছনে কারণ কি? এর পেছনে কিছু কারণ আছে। সেই কারণগুলোর একটা কারণ হচ্ছে OMR sheet ভুল হওয়া। একটি কারণ বলতে এটা হচ্ছে প্রধান কারণ। OMR শিটে আপনি যে বৃত্তগুলো ভরাট করবেন, OMR শিটে যে আপনার কাজগুলো আছে সেটা আপনার যে কোনো একটা ভুল হয়েছে, যার কারণে রেজাল্ট আসে নাই। তো OMR শিটটা সঠিকভাবে পূরণ করা খুবই জরুরি, খুবই জরুরি এবং খুবই জরুরি। তো OMR sheet কীভাবে পূরণ করতে হবে সেটা নিয়ে একটু আলোচনা করব। যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করবে, কারণ পরবর্তীতে সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। শিক্ষার্থী, এই যে একটা আমি পেজ রেখেছি, এটা হচ্ছে একেবারে অরিজিনাল বোর্ড পরীক্ষার OMR sheet. এটা কোনো ছাপানো না, এটা হচ্ছে একেবারে খাতার যেটা তোমার মেন কপি এরকম দিবে সেখান থেকে আমি সংগ্রহ করেছি সেটা। এখন এই OMR শিটটা এরকম আছে, আমি কিন্তু প্রথমতে দেখাই। এখানে তিনটা পার্ট টোটাল। এখানে লেখা আছে এই যে কারিগরি শিক্ষা বোর্ড লেখা আছে, এই একটা নাম্বার আছে, এই নাম্বারটাকে বলা হয় লিথো খাতার নাম্বার। আমি একেবারে কাছে এনে দেখাচ্ছি, দেখো একটু ভাঁজ করে দেখাচ্ছি। এই যে জিনিসটা, এটা হচ্ছে লিথো খাতার নাম্বার। হ্যাঁ, এখানে তিনটা পার্ট। প্রথমে এই যে এই একটা পার্ট, এই যে কিন্তু ভাঁজ করা যাচ্ছে, তুমি কিন্তু ভাঁজ করবা না। হ্যাঁ, একটা, আবার এখান থেকে এই একটা পার্ট, আর নিচে একটা অংশ আছে, এটা এই যে ভাঁজ করা যাচ্ছে, একটা অংশ আছে। তো এই তিনটা অংশের ভিতরে আমাদের কাজ কি বলতো? এই প্রথম নিচের যে অংশ এটা আমরা পূরণ করতে পারবো না, মাঝখানের যে অংশ সেটা পূরণ করতে পারবো না। যে লেখায় আছে এই বক্সের মধ্যে দাগ দেওয়া সম্পূর্ণ নিষেধ। আমি এটা মানে শিক্ষার্থী তোমরা এটা মোটেই পূরণ করতে পারবা না। যদি ভুল করে এর ভিতরে কোনো জায়গায় দাগ দিয়ে দাও তাহলে কিন্তু তোমার রেজাল্ট আসবে না, কোনো বৃত্ত ভরাট করে ফেলো বা তোমার কিন্তু রেজাল্ট আসবে না। এরপর এখানে যে অংশটা আছে এটাও কিন্তু তুমি কোনো প্রকার মার্ক বা কোনো লাইন টাইন কিচ্ছু লিখতে পারবে না। তাহলে আমাদের কাজ কোনটা? একেবারে উপরের যে পেজটা আছে এইটা, এই পেজটা কিন্তু আমাদের কাজ। এখানে লেখায় আছে যে অবশ্যই বল পেন কলম দিয়ে পূরণ করতে হবে। বল পেন বলতে এরকম যে কলমগুলো আছে, কালো কলম, ম্যাটাডোর বা বল পেন, এক কথায় যে কোনো কোম্পানির হলেই হবে। তো এই কলম দিয়ে তোমাকে এটা পূরণ করতে হবে। তো আমি এই পার্টটা শুধু তোমাদেরকে এখন দেখাবো, এটা কি পূরণ করবা, আসলে পূরণ করার আছেটা কি এখানে, সেটা একটু খেয়াল করবে, মনোযোগ দিবে। তো এটা পূরণ করতে হলে তোমার কিন্তু একটি অ্যাডমিট কার্ড লাগবে এবং রেজিস্ট্রেশন কার্ড লাগবে, তাই না? তো অ্যাডমিট কার্ড আর রেজিস্ট্রেশন কার্ড কিন্তু তুমি ইয়ে থেকেই পাবে, তোমার স্কুল কর্তৃপক্ষ দিবে, যেটা নিয়ে তুমি পরীক্ষার হলে যাবে। হ্যাঁ, তো সেটা নিয়ে একটু কথা বলছি, একটু খেয়াল করবে। দেখো এই জায়গায় কয়েকটা পার্ট আছে। প্রথম যেটা আছে, আমাদের লিথো খাতার নাম্বারটা এখন আপাতত দেখাচ্ছি না, হাজিরা শিট পূরণ করতে হয় কিভাবে সেটা নিয়ে আরেকটা ভিডিও বানাবো, সেটা দেখবা। এখানে আছে বর্ষ পর্ব সমাপনী পরীক্ষা। তো এখানে আমাদের 2000 মানে 2025, এখানে একটা ঘর ফাঁকা থাকবে। এই ফাঁকা ঘরটা আমরা জাস্ট লিখে দিব হচ্ছে, যেহেতু 25 সালের পরীক্ষার্থী আমরা লিখব 2025, এই ঘরটা 5 লিখে দিব, তাও কলম দিয়ে। ওকে, লেখার পর আমার একটা কাজ শেষ হয়ে গেল উপরের অংশ। এবার আমি আসতেছি এই জায়গায়, এই যে লেখায় আছে পরীক্ষার্থীর অংশ, তাই না? এই যে লেখা আছে পরীক্ষার্থীর অংশ, এখানে প্রথম যে ঘরটা আমরা দেখতে পাচ্ছি এই ঘরটা হচ্ছে থাকবে পরীক্ষা বর্ষ বা পর্ব। তো আমরা 9-এ প্রথম পর্বটা ভরাট করেছিলাম, এখন আমাদের ভরাট করতে হবে দ্বিতীয় পর্ব। তো 2 যেখানে আছে সেটা আমরা এটা কলম দিয়ে ভরাট করে দিব। এই কলম দিয়ে ভরাট করার আগে দেখো আমি তোমাদের একটা মানে গোপন একটা তথ্য দিয়ে দিই, যেটা ভুল কখনোই হবে না। সেটা দেখো, তুমি পেন্সিল নিবা, পেন্সিল নিয়ে কি করবা, জাস্ট ছোট্ট একটা ফুটা দিয়ে রাখবা প্রথম ক্ষেত্রে। এবার দেখো এই আমি প্রথম ঘরে এটা একটা ফুটা দিয়ে রেখেছি। আর কারিকুলাম কোড, কারিকুলাম কোড তোমার 27। কারিকুলাম কোড তোমরা কোথায় দেখবা, দেখো তোমাদের আমি একটু দেখাই। এটা হচ্ছে তোমাদের একটা অ্যাডমিট কার্ড, হ্যাঁ এবছরেরই একটা অ্যাডমিট কার্ড। এটা হচ্ছে কারিকুলাম কোড, দেখো এখানে লেখা আছে কারিকুলাম কোড অ্যাডমিট কার্ডে, হ্যাঁ কারিকুলাম কোড 27 লেখা আছে না, কারিকুলাম কোড 27। তো এই 27টা আমরা লিখবো হচ্ছে দেখো এই কারিকুলাম কোডের এখানে, এই যে এই কারিকুলাম কোড 27 27 লিখেছি। এখন এইটা পূরণ করার নিয়মটা কি, 2 যেখানে আছে ঠিক 2 বরাবর একেবারে নিচের দিকে দেখো একটা লাইন চলে গেছে, 0 1 2 3 4 5 6 7 8 9 চলে আসছে না? তো 2 এর নিচের যে ঘরটা রয়েছে, সারিটা রয়েছে, এটা আমাকে বলবো কলাম। 2 বরাবর যে কলামটা রয়েছে সেই বরাবর যেখানে 2 থাকবে সেই বৃত্তটা তোমাকে ভরাট করতে হবে, এটা হচ্ছে নিয়ম, তাই তো? এবার দেখো তো এই জায়গাটায় 2 এর এখানে এই যে 0 1 2, 2 ঘরটা আমরা পেন্সিল দিয়ে ছোট একটা দাগ দিয়ে পুরো দিয়ে রাখবো, চিহ্ন করতে পারি। একই রকমভাবে 7, 7 বরাবর যেখানে 7 থাকবে একটা বৃত্ত ছোট একটা করে রাখলাম। এরপর আসো যে আমরা এই জায়গাটায় আসি, ট্রেড স্পেশালাইজেশন বা টেকনোলজি। তোমার ট্রেড কি? ট্রেড হচ্ছে তোমার কিন্তু অ্যাডমিট কার্ডেই তোমার লেখা থাকবে, দেখো ট্রেড অ্যাডমিট কার্ডেই কিন্তু লেখা আছে এই যে ট্রেডটা, তাই না? ট্রেড হচ্ছে তোমার দেখো 90 ট্রেড কোড, তাই না? ইলেকট্রিক্যাল যদি হয়ে থাকে 90, এবং বিভিন্ন ট্রেড থাকতে পারে। এই ট্রেড কোডটা তুমি লিখবে হচ্ছে এখানে, এই যে এই জায়গাটায়। হ্যাঁ দেখো এই ট্রেড কোডটা আমি এখানে লিখেছি, একটু খেয়াল করো, এই যে 90। তো এই 90 লেখার পর 9 বরাবর নিচে একেবারে যেখানে থাকবে সেখানে তুমি 9 লিখবা, আবার এখানে যেটা থাকবে এই বরাবর 0, যেহেতু এখানে এখানে একটু পেন্সিল দিয়ে ছোট করে দিয়ে দিবা। এবার আসো রোল নাম্বার। রোল নাম্বারটা তোমার দেখো রোল যেটা থাকে সেটা তোমার লিখতে হবে। আমি তোমার এখানে একটা রোল দেখাচ্ছি, এই যে এখানে রোল আছে 69 78 13। তো আমি এখানে লিখবো হচ্ছে এই যে রোলের নিচে যে ফাঁকা ঘরগুলো আছে, এই ফাঁকা ঘর তোমার পূরণ করতে হবে 69 78 13, এক এক ঘরে একটা করে সংখ্যা লিখবা। হ্যাঁ, লেখার পর ঠিক এই 6-এর নিচ বরাবর যেখানে 6 থাকবে সেটা পূরণ করবা, 9 বরাবর যেখানে 9 থাকবে পূরণ করবা, 7 বরাবর 7 যেই ঘরটা থাকবে পূরণ করবা, 8 বরাবর 8, 1 বরাবর 1, 3 বরাবর 1, 3। এবার আসো, যখন তুমি, আমি আর এগুলো করছি না, এগুলো আমি জাস্ট তোমাকে একটু দেখাবো। একটা একটা শিখতে বললে তুমি এগুলো নিজে নিজেই করতে পারবা। এইগুলো যে পেন্সিলটা তুমি মার্ক করে রাখলা, এখন আবার চেক করবা, রিচেক, যে এটা দ্বিতীয় বর্ষ, আমি দ্বিতীয়টা বৃত্ত এভাবে সুন্দর করে ভরাট করে দিলাম। এরপর হচ্ছে 2 বরাবর 2 ছিল, হ্যাঁ এটা 2 ঠিকই আছে, 7 বরাবর 7 ঠিকই আছে, 9 বরাবর 9 ঠিক আছে, 0 বরাবর তুমি এই বল পেন দিয়ে যে বৃত্তটা থাকবে, যে সংখ্যা, শুধু বৃত্তটা সুন্দর করে ভরাট করবে, বৃত্ত বাইরে যেন কোনো দাগ না যায়। যেমন 6 বরাবর 6 ভরাট করবা, 9 বরাবর 9টা সুন্দর করে ভরাট করবা, 7 বরাবর 7টা ভরাট করবা, 8 বরাবর 8টা এভাবে ভরাট করবা। ওকে, এই যে এভাবে ভরাট করে দিবা। তো একই রকমভাবে এই যে তোমার রেজিস্ট্রেশন নাম্বার আছে, রেজিস্ট্রেশন নাম্বারটা সুন্দর করে এখানে 6টা সংখ্যা বা 8টা সংখ্যা যেভাবে আছে এভাবে বসাবা। বসানোর পর 2 বরাবর 7 বরাবর 0 বরাবর 1 বরাবর তুমি কি করবা, বৃত্তটা ভরাট করবা। তারপর সেশন, সেশন কিন্তু তোমার 2023 সেশন তুমি কোথায় পাবা, এটাও কিন্তু অ্যাডমিট কার্ডে পাবা। এই যে অ্যাডমিট কার্ডে সেশন লেখা আছে, সেশন 2023, এটা একটু খেয়াল করে নিবা, কারণ অনেকে হচ্ছে 22 সেশনও থাকতে পারো, যদি তোমার রেজাল্ট খারাপ হয় বা পরীক্ষা তুমি দাও নাই কিন্তু 22 সেশনে রেজিস্ট্রেশন করা ছিল, তাহলে কিন্তু তোমার সেশন হবে 2022, সেক্ষেত্রে তুমি কিন্তু 2022 দিবা। পাশের একজন স্টুডেন্ট তোমার কিন্তু 2023 লিখছে, তুমি 2023 লিখবা, তাহলে কিন্তু রেজাল্ট আসবে না। ওকে, এরপর আসো বিষয় কোড। বিষয় কোডটা একটু খেয়াল করবা। দেখো আমি তোমাকে দেখাচ্ছি, বিষয় কোডে দেখো ঘর কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এবার আসো বিষয় কোডের এখানে আমি যদি দেখি, এই যে এগুলো হচ্ছে বিষয় কোড। এই যে বাংলার পাশে যে সংখ্যাগুলো আছে এটা হচ্ছে বাংলার বিষয় কোড। যেমন হচ্ছে 0 1 9 2 1, তার মানে সংখ্যা আছে 5টা। তাহলে 5টা ঘর যদি থাকে এই জায়গাটায়, তাহলে তুমি ওই 5টায় 0 সহ, 0 যেই সংখ্যাটা আমরা দেখলাম, একটু খেয়াল করো যে 0 আমি তোমার দেখাই দিচ্ছি, 0, তারপর হচ্ছে 1, তারপর হচ্ছে 9, তারপর হচ্ছে 2, তারপর হচ্ছে 1। তুমি এটা বসালা। এখন মনে করো যে এই OMR শিটে মাঝে মাঝে এখানে যখন 5টা ঘর আসে না, 4টা ঘরও থাকতে পারে। যখন 4টা ঘর থাকবে তখন তুমি এই 0টা বসাবা না, 0 বাদ দিয়ে বাকি সংখ্যাগুলো বসাবা। আগে ঘরটা গুনে নিবা যে এখানে যে কটা ঘর আছে তোমার এই বিষয় করে সে ঘর একই রকম কিনা। যদি সংখ্যায় ঠিক থাকে 0 সহ বসাবা, আর যদি মনে হয় না সংখ্যা এখানে 4টা আছে সেক্ষেত্রে 0 বাদ দিয়ে বসাবা। ওকে, এই কথাটা কিন্তু একটু মাথায় রাখবে। এরপর আসলে আর একটা ঘর জাস্ট বাকি আছে তোমার অতিরিক্ত খাতা। অতিরিক্ত খাতা যদি নিয়ে থাকো, একটা নিলে প্রথম ঘর বৃত্ত ভরাট করবা, যদি আরেকটা নাও তাহলে দ্বিতীয়টা ভরাট করবা, যদি আরেকটা অতিরিক্ত খাতা লুজ শিট যেটা তোমরা বলো এটা ভরাট করবা। ওকে, এবার এই জায়গায় দেখো একটা ঘর আছে, এখানে লেখা আছে কোনো প্রকার সিল মোহর দেওয়া নিষেধ। এটা কিন্তু তোমার সিগনেচার না, এই জায়গাটায় এই যেখানে লেখা আছে ইনভিজিলেটরের স্বাক্ষর, তুমি আবার এই ঘরে স্বাক্ষর দিয়ে দিবে না। এটা স্বাক্ষর দিবে কে জানো? যে তোমার পরীক্ষার ডিউটি দিচ্ছে, তোমার যে টিচার থাকবে পরীক্ষার হলে, সে সিগনেচার দিবে এবং তারিখ লিখবে। এটা অবশ্যই দেখবা যে টিচারের সিগনেচার দিচ্ছে কিনা। যদি সিগনেচার না দেয় তাহলে বলবো স্যার আমার খাতায় সিগনেচার হয় নাই। এভাবে যদি তুমি একটা OMR শিটটা সঠিকভাবে পূরণ করতে পারো তো 100% মাথায় রেখো তোমার রেজাল্ট আসবে। এবার এটা যে OMR sheet, হ্যাঁ, এই OMR শিটটা কিন্তু এরকম একটা খাতা, তাই না? দেখো এই খাতার উপরে থাকবে। ওকে, এই খাতার উপর যখন OMR শিটটা থাকছে পুরোটা এরকম একটা খাতা। এই এবার তো OMR sheet পূরণ হয়ে গেল না, এবার তুমি এই খাতাটা উল্টাবা, উল্টালে তুমি এই পেজটা পাবা। দেখছো, এই পেজেও কিন্তু তোমার কিছু ফিল আপ করতে হবে। দেখছো এই পেজে তোমার এখানে লেখা আছে, দেখো তোমরা যেটা ভুলটা করো একটু খেয়াল করে দিও। এই জায়গায় লেখা আছে পরীক্ষার নাম। আমরা কি দেখি যখন পরীক্ষার হলে স্টুডেন্ট পরীক্ষার্থীর নাম লেখে, মানে যে পরীক্ষা দিচ্ছে সে, না তোমার নাম লিখবা না, এখানে কিন্তু পরীক্ষার্থীর নাম লেখা আছে না, পরীক্ষার নাম মানে এসএসসি ভোকেশনাল পরীক্ষা, এসএসসি ভোকেশনাল। আর যাদের দাখিল আছে তারা লিখবে এসএসসি দাখিল ভোকেশনাল, ঠিক আছে। লেখার পর পরীক্ষার সন 2025 এটা লিখে দিবা। তারপর বিষয় হচ্ছে বাংলা 2 লিখবা, বিষয় কোড লিখে দিবা 1921, শিক্ষাক্রম 27 লিখবা। আর পরীক্ষার যে তারিখ, যেমন তোমার এবছর বাংলা পরীক্ষা হবে 10 তারিখে, তাহলে 10/4/2025। লেখা যখন শেষ হয়ে যাবে তখন এর নিচে কি লেখা আছে সেটা তুমি পড়বা। পরীক্ষার্থীদের জন্য নির্দেশনা বলি শেষ পৃষ্ঠায় দ্রষ্টব্য। এবার এখান হতে অবশ্যই প্রশ্নের উত্তর শুরু করতে হবে, তার মানে এই পেজটাকেই তোমাকে লেখা ব্যবহার করতে হবে। এখন তুমি পেন্সিল দিয়ে আর হচ্ছে স্কেল দিয়ে মার্জিন করে নিবা খাতা, প্রশ্ন পাওয়ার আগেই এখানে স্কেল ধরবা, ধরে সুন্দর করে মার্জিন করবা প্রত্যেকটা খাতায়। যেমন এখান থেকে মার্জিন করবা, এখান থেকে মার্জিন করবা, আবার উপরে এই জায়গাটা মার্জিন করবা, করে মার্জিন করে তুমি সুন্দর করে প্রশ্ন দেওয়ার আগে বসে থাকবা। এরপর প্রশ্ন পালে প্রশ্ন লেখা শুরু করবা। এছাড়া দেখো কিছু নিয়ম এখানে পরীক্ষার এটা আছে। আজকে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, পরবর্তীতে আর একটা ভিডিওতে এটা দেখাই দিব তোমাদের যে পরীক্ষার কোন নিয়মগুলো আমাদের ফলো করতে হবে। শিক্ষার্থীবৃন্দ, এ হচ্ছে OMR sheet পূরণ করার সঠিক পদ্ধতি নির্ভুলভাবে। তো আশা করি তোমাদের ভালো লেগেছে এবং এই বিষয়টা কয়েকবার তুমি ভিডিও দেখবা এবং এই OMR শিটের একটি PDF file তোমাদেরকে দিব। PDF ফাইলটা যদি প্রিন্ট করে নিয়ে বাসায় প্র্যাকটিস করতে পারো ইনশাল্লাহ ভালো হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কবিতা বাংলার সাথে থাকবে। আর রেজাল্ট ভালো করার জন্য আবারও বলছি, রেজাল্ট ভালো করার জন্য এসএসসি 2025 রেজাল্ট ভালো করার জন্য তোমাদের special suggestion plus Kabir tech Bangla ইউটিউবে যে ক্লাসগুলো হচ্ছে বেসিক ক্লাসগুলো তার বিকল্প নাই। তুমি স্পেশাল সাজেশন এবং ইউটিউবের ক্লাসগুলো করলে 100% এ প্লাস পাবা। এখন যে সময় আছে যারা দেখতেছো তারাও এ প্লাস পাবা, এটা মাথায় রাখবা। সেক্ষেত্রে আর বসে থাকা চলবে না, দেরি করা চলবে না, সাজেশনটা নিয়ে নাও, ক্লাসগুলো করো, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট তুমি অর্জন করো। দোয়া করি তোমাদের জন্য মন থেকেই, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।